সুধী দর্শক মণ্ডলী, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের একটি নমুনা বক্তব্য আজকে আপনাদের সামনে পরিবেশন করছি আমি সালমা আহমেদ। মাননীয় প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষক ও উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি আমি সালমা আহমেদ। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বিজয় অর্জিত হয়েছে তাদের কথা আজকের দিনে যেন আরো বেশি মনে পড়ে। সেই সব শহীদ ভাইদের প্রতি সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। দিনটি ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। পাকিস্তানি জেনারেল নিয়াজি তার বিরানব্বই হাজার সৈন্য সহ ঢাকার রেসকোর্স ময়দানে মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করল। শেষ হল দীর্ঘ ন মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। সমাপ্তি ঘটল চব্বিশ বছরের পাকিস্তানি দুঃশাসন, আগ্রাসন আর গ্লানির ইতিহাস। পৃথিবীর বুকে জন্ম নিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের, নাম তার বাংলাদেশ। সেই দিন থেকে বাংলাদেশের সবুজ ঘেরা মাটির বুকে উদিত হল লাখো শহীদের রক্তে রঞ্জিত স্বাধীনতার লাল সূর্য। আমরা পেলাম আমাদের প্রাণ প্রিয় এই লাল সবুজের পতাকা। বিজয় দিবস জাতি হিসেবে আমাদের পরিচয়, আমাদের গর্ব, আমাদের অহংকার। তাই বিজয় দিবস মানে জয়ের দিন, উদযাপন আর আনন্দের দিন। কিন্তু সেই সাথে বিজয় দিবস আমাদেরকে মনে করিয়ে দেয় কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, কিভাবে সংগ্রাম করে নিজেদের অধিকার আদায় করে নিতে হয়। বিজয় দিবস আমাদেরকে সাহসী ও সংগ্রামী হতে শেখায়। তাই তো প্রতিটি বাংলাদেশির জন্য বিজয় দিবস মানে ইতিহাসের শ্রেষ্ঠতম দিন। আর এই বিজয় অর্জনের জন্য যারা অকাতরে জীবন দিয়ে গেল, বাংলাদেশের ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজীবন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন পৃথিবীর বুকে তাদের নাম অমর হয়ে থাকবে।
পৃথিবীর বুকে যত দেশ, জাতি ও রাষ্ট্র আছে তাদের মধ্যে খুব অল্প সংখ্যক দেশেরই রয়েছে এমন গৌরবময় মুক্তিযুদ্ধের ইতিহাস। তাই তো শুধু বাংলাদেশ নয়, আমাদের এই বিজয় দিবস সমগ্র পৃথিবীর ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। আর পৃথিবীর বুকে বাংলাদেশি হিসেবে আমাদের পরিচয়কে তুলে ধরবে চিরকাল। কথায় আছে, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা আরও বেশি কঠিন। তাই বিজয় দিবস একদিকে যেমন স্বাধীনতা অর্জনের উৎসব, আনন্দ ও গৌরবের দিন, অন্যদিকে তেমনি সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে চলার শপথ নেওয়ার দিন। বাংলাদেশের সেই সব বীরশ্রেষ্ঠ সন্তান ও লাখো শহীদের আত্মত্যাগ আমাদের চলার পথের অনুপ্রেরণা যোগায়। তাই আজকের এই শুভ দিনে বাংলাদেশের সকল শহীদ গাজী ভাইদের সালাম জানাই, আর সেই সঙ্গে সালাম জানাই সেই সব কৃষক, মজুর, জেলে, মুটে, শ্রমিক, শিক্ষক, কর্মী, উদ্যোক্তা ও জনসাধারণকে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় বাংলাদেশ প্রতিদিন একটু একটু করে উন্নতির পথে এগিয়ে চলছে। সর্বোপরি আমি বলতে চাই, এ অর্জন কারো একার নয়। অনেক মানুষের ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম ও একতার মাধ্যমে এ অর্জন সফল হয়েছিল। ঠিক তেমনি দেশ ও দশের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার শপথ নিয়ে সব ভেদাভেদ ভুলে মিলে মিশে আবারও একসাথে দেশের উন্নতির জন্য কাজ করলে তবেই আমরা বিজয় দিবসের প্রকৃত সম্মান আদায় করতে পারব। পৃথিবীর বুকে যেদিন সম্পূর্ণ সৎ, শিক্ষিত, স্বনির্ভর ও উন্নত জাতি হিসেবে নিজের পরিচয় তুলে ধরার স্বপ্ন সফল হবে, সেই দিনটিই হবে বাংলাদেশের প্রকৃত বিজয়। পরিশেষে সবাইকে এই শুভ দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।